প্রধানমন্ত্রী আসার আগে শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে বিজেপি কার্যকর্তাদের মধ্যে। প্রসঙ্গত, আগামীকাল মঙ্গলবার দক্ষিণ গোয়ালপাড়া ময়দানে দেশের প্রধানমন্ত্রী জনসভা করতে আসছেন। তার প্রাক মুহূর্তে মাঠের প্রস্তুতি, ব্যানার, নিরাপত্তা খতিয়ে দেখছেন জেলা বিজেপি নেতৃত্ব। প্রায় 500 কর্মকর্তা আগামীকালের সভার জন্য নাম পাঠানো হয়েছে বলে জানিয়েছেন জেলা বিজেপি নেতৃত্ব। প্রধানমন্ত্রী প্রথমবার রায়গঞ্জে আসছেন, স্বভাবতই উৎসাহ উদ্দীপনা রয়েছে বিজেপি দলের কর্মী সমর্থকদের পাশাপাশি সাধারণ মানুষের মধ্যে। ব্যবসায়ী সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, সামাজিক সংগঠনগুলির পাশাপাশি সাধারণ মানুষকে আহ্বান করা হয়েছে কালকের প্রধানমন্ত্রীর জনসভায় উপস্থিত থাকার জন্য। মানুষের মধ্যে যা উৎসাহ রয়েছে তাতে কালকের জনসভায় জনস্রোত হবে বলে জানিয়েছেন বিজেপি নেতৃত্ব। তাই যানবাহন ও সাধারণ মানুষের চলাচলের যেন কোনো অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রাখবেন বলেও জানিয়েছেন তারা। পাশাপাশি তারা এও জানান, যদি ট্রাফিক নিয়ন্ত্রণ স্থানীয় প্রশাসনের দায়িত্ব, তাই তারা কতটা সহায়তা করবেন সেটাও একটা বড় প্রশ্ন। তবে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে ভলান্টিয়াররা উপস্থিত থাকবেন বলে জানানো হয়েছে। এদিন বিজেপি জেলা সভাপতি বাসুদেব সরকার কি বলেছেন শোনাবো।
আগামীকাল মোদিজির সভা, সেই সভা কিরকম কি প্রস্তুতি এবং কটার সময় সভা শুরু হবে?
আপনারা হয়তোবা মাঠে গেছিলেন, আমি মাঠ থেকেই আসলাম যেখানে সভাস্থল। ব্যবস্থা প্রস্তুতি অন্তিম পর্যায়ের কাজ চলছে। হ্যাঙ্গারগুলো রেডি হয়ে গেছে, সভার স্থলের যে অন্তিম পর্যায়ে ডেকোরেশন সেগুলো হচ্ছে। আগামীকাল দুপুর 1টার সময় দক্ষিণ গোয়ালপাড়া মাঠে প্রধানমন্ত্রীজির জনসভার স্থান এবং সময় নির্ধারণ করা হয়েছে। প্রথমবার রায়গঞ্জে মোদিজি আসছেন। স্বাভাবিক কারণে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের মধ্যে যে উৎসাহ এবং raiganj লোকসভা কেন্দ্র বা জেলাবাসীর মধ্যে যে উদ্দীপনা রয়েছে, মোদিজির উপস্থিতিতে রায়গঞ্জে প্রথমবার কোনো সিটিং প্রধানমন্ত্রীর উপস্থিতিতে জনসভা আর মোদিজিকে কাছ থেকে মোদিজির কথা শোনা, তার জন্য মানুষের মধ্যে যে উত্তেজনা রয়েছে, আগ্রহ রয়েছে, সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আমরা জেলার সমস্ত সংগঠন, ব্যবসায়ী সংগঠন, সামাজিক সংগঠন, ধর্মীয় সংগঠন, এনজিওস, ক্লাব, সমাজের বিদ্বজন যারা সমাজকে ডেডিকেট করেন, মোটিভেট করেন, সোশ্যাল ইনফ্লুয়েন্সার, এরকম যারা, যে সকলকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। raiganj শহরের প্রত্যেক ব্যবসায়ীকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। আমাদের কার্যকর্তারা যখন আমন্ত্রণ জানানোর জন্য কার্যকর্তারা, দোকানদার বা বিভিন্ন বাড়িতে গেছে, সাধারণ মানুষের উৎসাহ উদ্দীপনা বলার মতন ভাষা ব্যক্ত আমি আপনাদের সামনে করতে পারবো না ভাষা দিয়ে, এত উৎসাহ উদ্দীপনা রয়েছে। মোদিজি প্রথমবার আমাদের raiganj শহরে আসছেন।
স্বাভাবিক কারণে আমরা যে এস্টিমেট করেছিলাম যত লোক সেই মাঠে হবে, সেই ময়দানে ধরবে, আমাদের এস্টিমেট ফেল করে যাচ্ছে। তার 4-5 গুণ লোক আর কালকের জনসভায় উপস্থিত হবে। ট্রাফিক ব্যবস্থা সামলানোর একটা বড় চ্যালেঞ্জ থাকে সমস্ত কার্যক্রমে। আর PM অর্থাৎ প্রধানমন্ত্রীর জনসভায় ট্রাফিক ব্যবস্থা সুচারু করা এটা বড় চ্যালেঞ্জ থাকে। আমরা স্থানীয় প্রশাসনের সাথে, raiganj পুলিশের সাথে বারে বারে এই বিষয় নিয়ে বসেছি, কারণ স্থানীয় ট্রাফিক দেখার দায়িত্ব স্থানীয় প্রশাসনের, স্থানীয় পুলিশের। তো পুলিশ প্রশাসনের সাথে সাথে আমাদের কার্যকর্তারাও এই ব্যবস্থাকে সুচারু করে চালানোর জন্য হাত লাগাবে। বা স্থানীয় প্রশাসন কতটা এই ব্যবস্থাকে সুচারু করে সেটা দেখা আমাদের কার্যকর্তারা প্রশাসনকে সহযোগিতা করার জন্য আমরা 500 কার্যকর্তার লিস্ট আমরা তৈরি করেছি, যারা সারা শহরের আর ট্রাফিক ব্যবস্থা দেখবে।
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়।
আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।